Hello friends, welcome to Soma Kitchen. আজকে বানাবো ছোট মাছের পাতুরি। এই পাতুরি কিভাবে বানাবো একটু দেখে নিন। ছোট মাছগুলোকে ভালো করে কেটে পরিষ্কার করে নিয়েছি। এবারে একটি পাত্রে মাছগুলোকে নিয়ে নুন, হলুদ, সর্ষের তেল ও লেবুর রস দিয়ে ম্যারিনেট করে নেব। ম্যারিনেট করে 15 মিনিট রেখে দেব। 15 মিনিট পর ওই ম্যারিনেট করা মাছের মধ্যে কিছু মশলা দিয়ে দেব। পেঁয়াজ বাটা, কাঁচা লঙ্কা বাটা, কুচনো টমেটো, সর্ষে বাটা ও সর্ষের তেল দিয়ে ভালো করে মেখে নিতে হবে। এবারে একটা টিফিন বক্সে মেখে রাখা মাছগুলোকে ঢেলে দেবো। তারপর চেরা কাঁচা লঙ্কা আর ধনে পাতা দিয়ে ঢেকে দেবো। এবারে গ্যাস ধরিয়ে একটি ফ্রাইং প্যান বসিয়ে তাতে একটু জল দিয়ে দেবো। টিফিন বক্সটা বসিয়ে দেব তার মধ্যে। ফ্রাইং প্যানের ঢাকা দিয়ে দেব। এবারে লো ফ্লেমে পাতুরিটিকে হতে দেব 30 মিনিট। 30 মিনিট পর গ্যাস অফ করে দিয়ে পাতুরি নামিয়ে দেব। তৈরি আমাদের এই ছোট মাছের পাতুরি, খুব সুস্বাদু ও টেস্টি। এবারে গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করব। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন।